দর্শক, যেটা আপনারা স্ক্রিনে দেখছেন, এই সেই ব্যক্তি যে মাগুরার 8 বছরের শিশুকে ধর্ষণ করে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন সকলেই। আমার প্রীতি ও শুভেচ্ছা নিও। গতকাল শনিবার 15ই মার্চ প্রকাশ অনলাইন পত্রিকা যুগান্তর। 90 দিনের মধ্যে মাগুরায় 8 বছরের শিশু ধর্ষণের শিকার হয়ে মৃত্যু বরণ করেছেন, তার বিচারের রায় কার্যকর দেখতে চায় বাংলাদেশ জামায়াত ইসলামী। ডাক্তার শফিকুর রহমান বলেন, 90 দিনের মধ্যে মাগুরার শিশুটির হত্যাকারীদের শুধু দ্রুত বিচারই নয়, বিচারের রায়ও কার্যকর দেখতে চাই। তিনি বলেন, অনেকে এক সপ্তাহ দাবি করলেও দেশের আইনে সেটি সম্ভব হবে না। তাই আমরা 90 দিনের মধ্যে বিচারের দাবি জানাচ্ছি। শনিবার সকাল 10:30টার দিকে মাগুরার শ্রীপুর উপজেলার সোনাইকুন্ডি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মাঠে শিশু আসিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। স্কুল মাঠে দোয়া অনুষ্ঠান ও জামাত শ্রীপুর উপজেলার জারিয়া গ্রামে শিশুটির পরিবারের সঙ্গে দেখা করেন এবং জামাত নেতা ডাক্তার শফিকুর রহমান কথা বলেন। যে কোনো পরিস্থিতিতে পরিবারটির জন্য উন্মুক্ত রয়েছে এবং যাতে সচ্ছলভাবে চলতে পারে তার পুরো দায়িত্ব নিতে তাদের আশ্বস্ত করা হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের আমির, তিনি একজন খুবই সহনশীল ও ধৈর্যশীল এবং পরোপকারী বাংলাদেশ জামাত ইসলামের আমির।